কর্ণফুলী না কীর্তনখোলা, কোথায় ফিরবে বিপিএল এর তরী? চট্টগ্রাম না বরিশাল, আজ রাতে মিলবে এর উত্তর। বিপিএল এর ফাইনাল শেষে ট্রফি নিয়ে বরিশালে যাওয়ার ইচ্ছা অধিনায়ক তামিম ইকবালের। বিপিএল এর টানা দ্বিতীয় শিরোপা জয়ের হাতছানি তার সামনে। ফাইনালে বরিশালের প্রতিপক্ষ তামিমের শহর চিটাগং। 1 মাস 8 দিনের এই টি-20 টুর্নামেন্ট শেষ হচ্ছে আজ। টিম হোটেলে দুই অধিনায়কের ট্রফি নিয়ে ফটো সেশন হয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায়। দর্শক আগ্রহ আকাশচুম্বী ও বুথে সরাসরি টিকিট ছাড়ার কয়েক ঘন্টার মধ্যে শেষ। বরিশাল অনেকটাই নির্ভর। টানা দ্বিতীয়বার শিরোপা জেতার ব্যাপার আত্মবিশ্বাসী তামিম ইকবালের দল। চিটাগং কিংস ফাইনালে উঠেছে যোগ্য দল হিসাবে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়। এবার ট্রফি জিতে লঞ্চে বরিশালে যেতে চান তামিম ইকবাল। বরিশাল এ নিয়ে পঞ্চমবার ফাইনালে খেলছে, তারা শিরোপা জিতছে একবার। চিটাগাং এ নিয়ে ফাইনালে খেলবে দ্বিতীয়বার। কাগজে কলমে এগিয়ে বরিশাল। টুর্নামেন্টের আগে তারা 13 ম্যাচের মধ্যে জিতেছে 10টিতে। প্রথম কোয়ালিফায়ারে চিটাগাংকে হারিয়ে সবার আগে ফাইনালে টিকিট কাটে বরিশাল। তামিম জানান, তাদের আত্মবিশ্বাসের কমতি নেই, তবে ফাইনালের হিসাব আলাদা। বরিশালের অধিনায়ক বলেন, যে দল বেশি শান্ত থাকবে তাদেরকে জেতার সম্ভাবনা বেশি। আমি আগে দুবার ফাইনালে খেলেছি, ফাইনালে শান্ত থাকতে হবে, না হলে ভুল হবে। চিটাগাং ও বরিশালের গ্রুপ পর্বের লড়াই ছিল সমানে সমান, দু দলই একটি করে ম্যাচ জিতেছিল। কোয়ালিফায়ারে এগিয়ে যায় বরিশাল। তামিমের দলের সঙ্গে যুক্ত হয়েছে নতুন নাম জিমি নিশাম। নিশামকে খেলালে বাদ পড়বেন মোহাম্মদ নবী। এবার বিপিএল এ বোলিং এর শীর্ষ পাশে রয়েছেন বরিশাল ও চিটাগংয়ের একজন করে। চিটাগংয়ের খালেদ আহমেদ ও বরিশালের ফাহিম আশরাফের সমান 20টি করে উইকেট। ব্যাটিং শীর্ষ পাশে নেই বরিশালের কেউ। ওদিকে চিটাগংয়ের গ্রাহাম ক্লার্ক 387 রান নিয়ে রয়েছেন পঞ্চম স্থানে। তবে লম্বা ব্যাটিং লাইন আপের কারণে বরিশাল এগিয়ে। অলরাউন্ডার সহ তাদের 8 ব্যাটার। চিটাগংয়ের ব্যাটার কম, তারা 5 বোলার নিয়ে একাদশ সাজায়। নেই কোনো স্বীকৃত অলরাউন্ডার। বুধবার দ্বিতীয় কোয়ালিফায়ারে প্রায় হারা ম্যাচ জিতেছে চিটাগং, শেষ বলে বাউন্ডারি হাঁকিয়ে। আসলে 14 ম্যাচের 9টিতে জয় তাদের। কাল অনুশীলন করেননি চিটাগংয়ের ক্রিকেটাররা। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। বিপিএল এর সর্বশেষ নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।